শৌর্যবীর্যের জয়গান গেয়ে জাতীয় জীবনে জাগরণ আনতে চেয়েছেন,
যা আমাদের জাতীয় জীবনে সকল সংকটে প্রেরণা যোগায়। জাতীয় কবির জন্মজয়ন্তীতে তার প্রতি গভীর শ্রদ্ধা ও জাতীয় জীবনের শৌর্যবান তারুণ্যের প্রত্যাশায় ধ্বনি আবৃত্তি স্কুল ও ধ্বনি আবৃত্তি চর্চা কেন্দ্র কুমিল্লা নিবেদন কামাল পাশা, গ্রন্থনা ও নির্মাণ ভাবনা মাহতাব সোহেল, সহ নির্দেশনা রুমানা রুমি।
Quick march! Left, right, left, left, right, left. ওই ভেবেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে সুর উঠেছে জোরসে সামাল সামাল তাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। Left, right, left, left, right, left. সাবাস ভাই সাবাস দি সাবাস তোর শমশেরে, পাঠিয়ে দিলি দুশ্মন সব জঙ্গল একদম সেরে। বল দেখি ভাই বল হারে, দুনিয়াকে ডর করে না তুর্কির তেজ তলোয়ারে। খুব কিয়া ভাই খুব কিয়া, বুঝলি ওই দুশ্মন সব বিলকুল সাফ হো গিয়া। খুব কিয়া ভাই খুব কিয়া, হুররো হো হুররো হো হুররো হো হুররো হো। দস্যুগুলো সামলাতে এমনি দামাল কামাল চাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। সিংহ দেহে দম ভাই লাল লালে লাল খুন মেখে, রণভিতদের শান্তি বাণী শুনবে কে? হিন্দারিদের খুন রঙিন, নখ ভাঙা এই নীল সঙ্গীন, তৈয়ার হ্যায় হরদম ভাই মারতে জিগর শত্রুদের হিংসুক দল। জোর তুলেছি সত্যদের, সাবাস জোয়ান সাবাস। হিমজিবি ওই জীবগুলোকে পায়ের তলে দাবাস, সাবাস জোয়ান সাবাস। হিংসুটে ওই জীবগুলো ভাই রামদলের সৈনিকে, তাই তারা আজ ন্যস্ত নাবুদ, আমরা মোটে হই নিচে। পরের মুলুক লুট করে খায় ডাকাত, তারা ডাকাত, তাই তাদের তরে বরাদ্দ ভাই আঘাত, শুধু আঘাত। কি বলো ভাই সেনা? হুররো হো হুররো হো হুররো হো হুররো হো। দরদ দলে দলতে দাদা এমনি দামাল কামাল চাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। Quick march! Left right left, left right left.
Azad মানুষ বন্দি করে অধীন করে স্বাধীন দেশ, কুল মুলুকের কুষ্টি করে জোর দেখালে কাঁদিন বেশ।
মোদের হাতে তুর্কি নাচে নাচলে তাগিদ তাগিদ শেষ। হুররো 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 হুররো, বদনসিবে বরাত খারাপ বরাত তোতাই করলে কিনা আল্লাহ। কিষানগুলো পড়লো এসে পাল্লায়, ওই পাগলাদেরই পাল্লায়, এই পাগলাদেরই পাল্লায়। হুররো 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 হুররো, ওদের কন্যা দেখে আল্লাহ ডরায়, হল্লা শুধু হল্লা, ওদের হল্লা শুধু হল্লা।
এক মুরগির জোর গায়েনি ধরতে আসেন তুর্কি তাজি মর্দ গাজী মোল্লা। হা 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 হেসে নারী ছেলে বা।
সাবাস সিপাই, পেরে বড় ভাই।
ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে স্বর উঠেছে, ধরছে সবাল সামাল তাই। কামাল তুলে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুলে কামাল কিয়া ভাই। Quick march! Left right left, left right left. দেখছো কি দোস্ত অমন করে, হো হো হো। সত্যি তো ভাই, সন্ধ্যেটা আজ দেখতে যেন সৈনিকের বোন, শহীদ সেনার টুকটুকে বউ, লাল পীড়া হোল পরা, স্বামীর খুনের ঝোঁক দেওয়া, তাই রক্ত আনকোরা। না না না, কলজে যেন টুকরো করে কাটা, হাজার তরুণ শহীদ বীরে শিউরে উঠে গাটা। আসমানের ওই সিংহ যায় টাঙিয়েছে কোন কষাই, দেখতে পেয়ে খুনিকে এই ছড়া কলজে তার কষাই, মুন্ডুটা তার খসাই। গুসাতে আর পাইনি ভেবে কি যে করি দশায়। আহা কচি ভাইরা আমার রে, এমন তাজা জানগুলো খান খান করেছে কোন সে জামার রে। আহা কচি ভাইরা আমার রে। আসমানের ওই আংরাখা খুন খারাপির রং মাখা, কি খুবসুরত বার বার, চোর বাজা ভাই কাহার বাপ, চোর বাজা ভাই কাহার বাপ। মুক্তা ভাইয়ে কারবালা ময়দান, আমরা যে গাই সাচ্চাই জয়গান, হোক না ভিতর কারবালা ময়দান। হুররো হো, হুররো হো, হুররো হো, হুররো হো। হিংস্র ওরা হিংস্র পশুর দল, ঘৃণ্য ওরা লুব্ধ ওদের লক্ষ্য অসুর বল। হিংস্র ওরা হিংস্র পশুর দল, জালিম ওরা অত্যাচারী, সাজিয়েছে সত্যাগ্রহ হত্যাকারী। জালিম ওরা অত্যাচারী, সৈনিকে ওই গৌরীকে ভাই জোর অপমান করলে ওই তাই তোরা মুখ কালো আজ খুন যেন নীল জল। ওরা হিংস্র পশুর দল, ওরা হিংস্র পশুর দল।
সাচ্চা ছিল সৈন্য যারা শহীদ হলো মরে, তোদের মতন পিঠ ফেরেনি প্রাণটা হাতে করে, ওরা শহীদ হলো মরে।
ওরা শহীদ হলো মরে।
পিটনি খেয়ে পিঠ যে তোদের চিত হয়েছে কেমন, পৃষ্ঠে তোদের বর্ষা বেঁধা, বীর সে তোরা এমন। মূর্খারা সব যুদ্ধে আসিস, যা যা খুন দেখেছিস বীরে, হাতে টকটকে লাল কেমন গরম তাজা।
হাতে টকটকে লাল কেমন গরম তাজা।
মূর্খারা সব যুদ্ধে আসিস, যা যা এরাই বলেন হবেন রাজা। আরে চাচা
উচিত সাজা তাই দিয়েছে শক্ত ছেলে কামাল ভাই। এই তো চাই, এই তো চাই, থাকলে স্বাধীন সবাই আছি, নেই তো নাই, নেই তো নাই। এই তো চাই, এই তো চাই, এই তো চাই, এই তো চাই। মার দিয়া ভাই মার দিয়া, দুশ্মন সব হার গিয়া, কেল্লা ফতে হো গিয়া, পরোয়া নেহি। জানে দো ভাই জো গিয়া, কেল্লা ফতে হো গিয়া, কেল্লা ফতে হো গিয়া। হুররো হো, হুররো হো, হুররো হো, হুররো হো। জোরসে চলো পা মেলিয়ে গা হেলিয়ে, এমনি করে হাত তুলিয়ে, তাবলা তালে 1 2 3 পা মিলিয়ে ঢেউয়ের মতন যান। জোরসে চলো পা মিলিয়ে গা হেলিয়ে, এমনি করে হাত তুলিয়ে, তাবলা তালে 1 2 3 পা মিলিয়ে ঢেউয়ের মতন যান। আর স্বাধীন দেশ আজাদ মোরা বেহেশত না চাই, আর বেহেশত না চাই। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে, জোরসে সামাল সামাল কামাল, তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল, তুনে কামাল কিয়া ভাই।
ওই শুনেছিস ঝরকাতে সব বলছে নাকি বোদালে?
কে বীর তুমি, কে চলেছে চৌদলে, চিনিস নাকি এমন বোকা বোনগুলো সব? কামাল, এ যে কামাল, পাগলি মায়ের দামাল ছেলে, তাই তো তোকে তা না হলে কার হবে আর? রৌশন মন জামাল, কামাল, এ যে কামাল। উড়িয়ে দেব, উড়িয়ে দেব ঘর বাড়ি সব সামান, ঘর বাড়ি সব সামান।
উড়িয়ে দেব,
আজ আমাদের ঘুম ছুটেছে, হোশ ছুটেছে, জন্ম দিয়ে জোশ উঠেছে, সামনে থেকে পালাও। শহরত দাও নাও রাখি আজ ঘর ঘরে দীপ জ্বালাও, সামনে থেকে পালাও, যাও ঘরে দীপ জ্বালাও। সত্যি ভাই যখন মোদের বক্ষে বাধা, ভাই বলে মুখের পানে চাই, কেমন সে এক ব্যথায় তখন প্রাণটা করে দেশে, কে যেন দুই বজ্র হাতে চেপে ধরে বলছে খারাপ এসে। নিজের হাজার ঘায়ের জখম ভুলে তখন ডুকরে কেন কেঁদে ওঠে শেষে, কে যেন ভাই বলছে খারাপ এসে। ঘুমো পিঠে ঘুমো বুকে, ভয় কি আমার আহা, বুক যে ভরে হাহাকারে, যতই করে সাব্বাস দিই, যতই বলি বাহা, লক্ষ্মী মণি ভাইটি আমার আহা। ঘুমো ঘুমো মরণ পারের ভাইটি আমার আহা।
অস্ত পারির দেশ পাড়ায় বহুত সে দূর তোদের ঘরের রাহা। ঘুমো এখন ঘুমো ঘুমো ভাইটি ছোট আহা।
মরণ বধুর লাল রাঙা ঘুমো, আহা এমন চাঁদ মুখে তোর দিল না চুমো।
কেউ
সোনা মানিক ভাইটি আমার ওরে, বিদায় বেলায় আরেকটি বার দিয়ে যা ভাই চুমো। অনাদরের ভাইটি আমার, মাটির মায়ের কোলে এবার ঘুমো।
ঠিক বলেছ দোস্ত তুমি, জোস্ত কথা। আয় দেখি তোর হস্ত চুমি। মৃত্যু এরা জয় করেছে, কান্না কিসের? আবে জমজম আনলে এরা আপনি পিয়ে কলসি বিষের। কে মরেছে, কান্না কিসের? বেশ করেছে, দেশ বাঁচাতে আপনারই জান শেষ করেছে, বেশ করেছে।
শহীদ ওরাই শহীদ, বীরের মতো প্রাণ দিয়েছে খুন ওদেরই লোভী। শহীদ ওরাই শহীদ, হুররহ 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 হুররহ, ভাই বেড়াদার পালাও এখন দূর রহ দূর রহ, হুররো হো, হুররো হো, হুররো হো, হুররো হো, হো হো হো, কামাল জিতারো, কামাল জিতারো।
ওকে আসে আনোয়ার ভাই, আনোয়ার ভাই জানোয়ার সব সাফ, জোর নাচো ভাই হরদম দাও লাভ, আজ জানোয়ার সব সাফ।
হুররো হো, হুররো হো, হুররো হো, হুররো হো, সব কুত আজ হুররো হো, হুররো হো, হুররো হো, হুররো হো, হুররো হো। নদীতে জোর মন পেতেছে সালাম, সবাই সালাম।
নাচনা থামারে, চুপি গায়ের ভাইকে লাগে আসতে না মারে, নাচনা থামারে, নাচনা থামারে।
কে ভাই? হা হা, সালাম। ওই শুন শুন, সিপাহসালার কামাল ভাইয়ের কালাম।
সাবাস, থামো, হো হো, সাবাস, হল্ট, এক দো।
ওই থেমেছে পাগলি মায়ের কামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে সুর উঠেছে জোরসে সবাই সবাই তাই। কামাল, তোদের কামাল কিয়া ভাই, হো হো, কামাল, তুনে কামাল কিয়া ভাই।
Quick march!
Left, right, left, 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 left, right, left.
পাগলি মায়ের কামাল ছেলেদের জন্য একটা তুমুল করতালি হবে।